এগুলো খুব সুন্দর অরিজিনাল কাপড়, এগুলো আপনার সেলাই রং কালার গ্যারান্টি থাকে। তো বিভিন্ন আরও কালার আছে, আমি কিছু কালার দেখাই। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার।
হুম
এগুলো আমরা একবারে রিজনেবল প্রাইসে একশো দশ টাকায় সেল করতেছি। যে বাচ্চাদের আইটেম আছে, লেডিস আইটেম আছে, মেন্স আইটেম আছে, একবার অল আইটেম আছে।
হুম
এই যে আমার হাতে অল ওভার প্রিন্টে বাচ্চাদের এগুলো আছে টি শার্ট।
টি শার্ট,
এই যে টি শার্টগুলো দেখেন বিভিন্ন কালার আছে এগুলা।
হুম
এগুলো আমরা মাত্র বিক্রি করতেছি ষাট টাকা। এগুলো আপনার এক প্যাকেটে থাকে ষাট পিস করে।
এক প্যাকেটে ষাট পিস।
জি, এই যে এক প্যাকেটে ষাট পিস করে থাকে এগুলা। এগুলো আপনার খুচরা বিক্রি করবে দুইশো আড়াইশো টাকা করে বিক্রি করবে। একবার ইনটেক প্রোডাক্ট। এটা হচ্ছে লেডিসের লং টি শার্ট, অল ওভার প্রিন্টের ভিতরে কটনের মধ্যে।
আচ্ছা
এগুলো হচ্ছে বিভিন্ন কালার আছে।
আচ্ছা
এটা একেবারে আমার লংটা দেখেন একবার হাঁটুর সমান চলে যাচ্ছে। এই যে দেখেন এই একটা কালার, এই দেখেন এগুলো কিন্তু বিভিন্ন রকমের কালার আছে। এই যে অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো, এগুলো দুই থেকে দশ বারো বছর পর্যন্ত এই প্রোডাক্টগুলো, এগুলো খুব সুন্দর।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমি একটু দেখাইলাম আপনাদেরকে। যারা ভাবতেছে যে ব্যবসা করব, যদি কোনো জায়গা থাকে যে কম দামে মাল কিনবো, আমার শোরুমই পাবে সবচেয়ে কম রেটে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাবে। এই যে এটা আছে দেখেন ফ্রক বাচ্চাদের খুব সুন্দর। এই যে এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে। তো দেখেন এটা হচ্ছে খুব সুন্দর চমৎকার। এগুলা জিরো থেকে তিন তিন বছর পর্যন্ত এগুলা লিলেনের, লিলেন কটন সুতি সবই আছে এখানে। বাচ্চাদের টি শার্ট, এই টি শার্ট গুলো মাত্র আমরা দিচ্ছি পঁচাশি টাকা করে পলো শার্ট।
হুম কটা
এগুলো কিন্তু একবার অরিজিনাল চায়না। দেখেন এই যে বিভিন্ন কালার আছে। আরেকটা কালার দেখাই, দেখেন এই যে বিভিন্ন রকমের কালার, খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে।
হুম
এই যে লেডিসের যে ইয়ে আছে স্কার্ট, দেখেন খুব সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আমরা বিক্রি করতে দেখেন একশো বিশ গের, অনেক গের। প্যাকেটে ছয় পিস করে থাকে, আপনার এক ডজন করে নিতে পারবে সর্বনিম্ন দুই থেকে ছয় বছর পর্যন্ত বয়স। এটা আপনার খুব ভালো মানে। এই ফরকটা দেখেন, এগুলো আপনার রিজনেবল প্রাইসের মধ্যে এই ফরকগুলো নিতে পারবো বাচ্চাদের। এগুলো দেখেন অরিজিনাল গার্মেন্টস এর all over printed T shirt এগুলা। সো আরেকটা কালার দেখায় আপনাকে, দেখেন এগুলো কালার আছে। আড়াইশো তিনশো চারশো পাঁচশো টাকা দামের এক একটা গেঞ্জি মাত্র নব্বই টাকা করে সেল দিয়ে দিচ্ছি বাচ্চাদের। এগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই মালগুলো আমরা সবচেয়ে কম দামে বেচ। এগুলা একটা বিলিস্টার আপনার আছে হলো গিয়া ষাট পিস করে আছে।
ষাট।
কালার আছে দেখেন খুব সুন্দর সুন্দর কালার, এরকম আনকমন ডিজাইন।
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
ভাই অনেক ভাই আছে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, এই ব্যবসাটা কি আমরা করতে পারবো আপনার সাথে?
অবশ্যই যারা আপনার নতুন উদ্যোক্তা আছে, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, আমি তাদের জন্য এমনভাবে সিস্টেম সেট আপ দিয়ে রাখছি।
হুম
গার্মেন্টসের একবার সুলভ মূল্য প্রাইসে প্রোডাক্ট রাখছি পাইকারি। আমার কাছ থেকে অনেকে নিয়ে ব্যবসায়ী হয়েছে এবং ব্যবসায়ী উদ্যোক্তা তৈরি হয়েছে। তো এখন যারা ভাবতেছে যে ব্যবসা করব, যদি কোনো জায়গা থাকে যে কম দামে মাল কিনবো, একমাত্র স্টক লট সেলার এখানেই পাবে, আমার শোরুমই পাবে, সবচেয়ে কম রেটে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনার কোথা থেকে সংগ্রহ করছেন? সরাসরি গার্মেন্টস?
আমরা এগুলা বিভিন্ন ফ্যাক্টরি থেকে শুরু মানে কিনে আনছি এগুলো। আপনার বাংলাদেশে আমাদের আশুলিয়াতে এদিক সেদিকে অনেক ফ্যাক্টরি আছে।
আচ্ছা, এই লোকেশনটা কোথায় এটা?
এটা হচ্ছে আপনার আশুলিয়া বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড সনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসার সাথে আমার অফিস।
আচ্ছা, স্টক লট স্টক লট মানে অনেকে মনে করে পুরান মাল, আপনি জিনিসটা ক্লিয়ার করে দেন আজকে।
না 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 আসলে স্টক লট মাল বলতে পুরান মাল না, এটা হচ্ছে গার্মেন্টসের শিপমেন্ট এক্সেস মাল, যেটা বায়ার তৈরি করে। এই প্রোডাক্টটা বায়ার তৈরি করে, নতুন মাল কিছু মাল নিয়ে যায়, আর যে কোনো কারণে অর্ডারের বিভিন্ন ধরনের গার্মেন্টসের জটিলতার কারণে তখন এটা আমাদের কাছে সেল করে দেয়। কিন্তু মাল সম্পূর্ণ ব্র্যান্ডের ইনটেক প্রোডাক্ট এবং এগুলা অরিজিনাল অর্থনৈতিক একবার ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, এই জিনিসটা ক্লিয়ার করা তো ভালো হয়েছে, অনেকে বুঝবে না। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মাল আছে বাইরের স্টকে, সরাসরি গার্মেন্টস থেকে কিন্তু এনে এখানে স্টক করা হয়েছে। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, কিছু কিছু আইটেম আজকে দেখাবো কি কি আইটেম আছে। তো রনি ভাই, আপনার এখানে কি কি মাল আছে একটু দেখাবেন।
আচ্ছা ভাইয়া, তো এখানে আমি প্রথমে শুরু করি যে বাচ্চাদের আইটেম আছে, লেডিস আইটেম আছে, মেন্স আইটেম আছে, একবার অল আইটেম আছে আমার কাছে।
হুম, আচ্ছা,
তো এগুলো সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট। দেখেন এই যে আমার হাতে অল ওভার প্রিন্টে বাচ্চাদের এগুলো আছে টি শার্ট।
টি শার্ট,
এই যে টি শার্টগুলো দেখেন বিভিন্ন কালার আছে এগুলো, এগুলো আমরা মাত্র বিক্রি করতেছি ষাট টাকা, পানির দামে, একবারে পানির দামে।
হুম, ষাট টাকা করে। আচ্ছা, খুচরা কেমন কেমন বিক্রি করা যায় এগুলো?
বিভিন্ন কালার। এগুলো আপনার খুচরা বিক্রি করবে দুইশো আড়াইশো টাকা করে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার এক প্যাকেটে থাকে ষাট পিস করে।
এক প্যাকেটে ষাট পিস।
জি, এই যে এক প্যাকেটে ষাট পিস করে থাকে, এগুলা বিভিন্ন কালারে থাকবে, যে নেবে এক প্যাকেট নিতে পারবে সর্বনিম্ন।
আচ্ছা, এক প্যাকেট নিতে পারবে।
জি, তারপর আমি আপনাদেরকে দেখাই অরিজিনাল এক্সপোর্টের মেন্সের টি শার্ট দেখাবো।
আচ্ছা, এরপরে আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের মাল।
জি, অরিজিনাল এক্সপোর্টের মেন্সের টি শার্ট দেখেন খুব সুন্দর। এগুলো আপনি বিভিন্ন রকমের কালার পাবে, আমার কাছে সাইজ পাবে।
আচ্ছা আচ্ছা,
সো এই প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন আরও কালার আছে, আমি কিছু কালার দেখাই। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার।
হুম,
এগুলো আমরা একবারে রিজনেবল প্রাইসে একশো দশ টাকায় সেল করতেছি, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা মাত্র।
পাঁচশো টাকা দামের গেঞ্জি বিক্রি করতেছি একশো দশ টাকা। দেখেন অনেক কালার আছে, এগুলো খুব সুন্দর অরিজিনাল কাপড়, এগুলো আপনার সেলাই রং কালার গ্যারান্টি থাকবে এগুলা।
এক, হ্যাঁ, গ্যারান্টি থাকবে। আচ্ছা,
আর এগুলো এক বিলিস্টার আপনার পঁচিশ পিস করে থাকে।
পঁচিশ পিস থাকবে। ওকে,
তারপর আমি আপনাদের দেখাই লেডিসের, এই যে এখানে দেখেন খুব সুন্দর, এই জায়গা দেখেন খুব চমৎকার। এই যে এগুলো আপনার একবার ইনটেক প্রোডাক্ট, একবারে মানে বিলিস্টার করা।
আচ্ছা, লেডিস গেঞ্জি এটা না?
যে এটা হচ্ছে লেডিসের লং টি শার্ট, অল ওভার প্রিন্টের ভিতরে কটনের মধ্যে।
আচ্ছা
এগুলো হচ্ছে বিভিন্ন কালার আছে, অন্তত দশ বারোটা কালার আছে। এটা হচ্ছে ফ্রি সাইজ। দেখেন এটা একেবারে আমার লংটা দেখেন একবার হাঁটুর সমান চলে যাচ্ছে এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমি এটা আর একটা কালার আপনাদেরকে একটু দেখাই। যে দেখেন এই একটা কালার, এই দেখেন এগুলো কিন্তু বিভিন্ন রকমের কালার আছে। এটা মাত্র আমরা একশো দশ টাকা সেল দিচ্ছি পানির দামে।
একশো দশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু লং, সব লং, দুই ডজন করে থাকে এক প্যাকেটে, সর্বনিম্ন দুই ডজন নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
সো আমি আরেকটা কিছু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন গার্মেন্টসের আপনার বাচ্চাদের ফ্রক দেখায়।
হ্যাঁ,
এই যে দেখেন বিভিন্ন কালারের ফ্রক আছে, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো, এগুলো দুই থেকে দশ বারো বছর পর্যন্ত এই ফ্রকগুলো, এগুলো খুব সুন্দর।
হুম, আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমি একটু দেখাইলাম আপনাদেরকে। দেন এখানে একটা কালার দেখেন, এগুলো খুব চমৎকার। এই যে কালারগুলো, এগুলো একবার রিজনেবল প্রাইসে আমরা সেল দিচ্ছি, বুঝছেন? এই মাত্র এটা মাত্র সত্তর টাকা করে, একবারে সত্তর টাকা করে কম দামে দিয়ে দিচ্ছি, অরিজিনাল এক্সপোর্টের।
শুধু সত্তর টাকায়।
এগুলো এই যে এক বিলিস্টারে আপনার পঞ্চাশ পিস করে থাকে, বিভিন্ন কালার আছে এর মধ্যে।
আচ্ছা,
তারপরে এখন আমি দেখাবো আপনাদের মেয়েদের লিলেন কাপড়ের টপস দেখাবো, যেটা হচ্ছে টপস অরিজিনাল চায়না। অনেকেই বলে যে চায়না, কিন্তু আসলে চায়না না, বাংলাটা চায়না বললে ভালো, আমি কিন্তু এটা বলি না।
অরিজিনাল চায়না।
দেখেন আমারটা আইসা প্রমাণ পাবে।
আচ্ছা,
এগুলো কিন্তু একবার অরিজিনাল চায়না। দেখেন এই যে বিভিন্ন কালার আছে, এটা একটা কালার দেখায়, আর একটা কালার দেখায়। দেখেন এই যে বিভিন্ন রকমের কালার, খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে, খুব চমৎকার।
হুম,
সো আপনার আমি আরেকটা কিছু আরেকটা কালার দেখাই, এগুলো অনেকগুলো কালার আছে, এগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো অল ওভার প্রিন্টের।
সুন্দর সুন্দর কালার।
কাপড়টা অনেক সফট, নরম, একবারে তুলার মতো কাপড়টা।
আচ্ছা আচ্ছা,
তো আপনার আমি একটা জিনিস দেখাই, এখানে দেখেন এগুলো প্যাকেট করা আছে, বিভিন্ন কালারের ভেরিয়েশন আছে। এই যে যে টপসগুলা, এগুলো আপনার বিভিন্ন কালারে বারো পিস করে বেলেসটা থাকে, এগুলো বারো পিস করে আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
তারপর এখন দেখাবো লেডিসের যে আপনার ইয়ে প্লাজো আছে, এটা হচ্ছে চায়না ল্যাকড়া কাপড়, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ।
এগুলো কিন্তু আপনার এই যে অল ওভার প্রিন্টের মধ্যে, এটা কিন্তু কাপড়টা অনেক সফট, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট, গার্মেন্টসের প্রোডাক্ট। আমরা মনে করেন বাংলা সেলাই উঠে যাবে বা রং উঠে যাবে এই ধরনের কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আর এই প্রোডাক্টটা দেখেন বিশেষত্ব আছে, কলি আছে, সিলে যাওয়া মানে সেলাই খোলার কোনো ধরনের কোনো প্রবলেম নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একবারে গ্যারান্টি প্রোডাক্ট, এগুলো কালার গ্যারান্টি এই প্রোডাক্টগুলো। এগুলো আপনার এই যে এক প্যাকেটে আপনার দুই ডজন করে থাকে।
আচ্ছা,
আমি আপনাকে আরেকটু আরেকটা জিনিস দেখাই, এখানে দেখেন এই যে এই এই এইগুলো হচ্ছে কিন্তু আপনার এই যে প্লাজোর যে প্যাকেটটা, জি জি, এটা কিন্তু দেখেন অনেকগুলো কালার, সুন্দর সুন্দর বিভিন্ন কালার আছে।
প্লাজোর প্যাকেটটা এটা না? অনেক কালার আছে না? আচ্ছা, প্লাজোর প্যাকেট।
তারপর আমি আপনার একটু দেখাই যে কামিজ দেখাই, লং কামিজ, এই যে মেয়েদের যে লং কামিজ আছে দেখেন বিভিন্ন কালার আছে, লং কালার, এই লং এই যে কামিজগুলা, এই প্রোডাক্টটা আমরা একবার কম দামে দিচ্ছি মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
হুম। মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এগুলো কিন্তু হাতের ডিজাইনটা দেখেন, এবং এরা কাপড়টা কিন্তু অনেক সফট, টানলে দেখেন স্টিচ করে, একবার নরম। এরকম মানে সস্তায় কেউ দিতে পারবে না, একমাত্র সরাসরি ফ্যাক্টরি থেকে মাল আনি বিদায় একমাত্র আমরাই দিতে পারি। এখন দেখেন এটার মধ্যে আপনার বিভিন্ন কালার আছে, এখানে দেখেন এই একটা কালার, এই আর একটা কালার আছে।
হুম।
এগুলো একবার রিজনেবল প্রাইসে আমরা সেল দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। তো এগুলো দুই ডজন করে নিতে পারবে, এক প্যাকেটে দুই ডজন করে থাকে। এখন দেখাবো আপনার আমি আপনার এই যে লেডিসের যে ইয়ে আছে স্কার্ট, দেখেন খুব সুন্দর।
হুম।
এগুলো আমরা বিক্রি করতে দেখেন একশো বিশ গের, অনেক গের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই স্কার্টগুলো আমরা একশো পঞ্চাশ টাকা সেল দিচ্ছি। এটা হচ্ছে চায়না কটন, চায়না কটনের মধ্যে বিভিন্ন কালার আছে আমাদের কাছে। দেখেন ডস্টিং দেওয়া রয়েছে এই জায়গাটা।
হুম।
আবার এখানে একটু দেখেন ক্লিয়ার করে দেয় এটা, এটাতে দেখেন এখানে এক প্যাকেটে ছয় পিস করে থাকে, আপনার এক ডজন করে নিতে পারবে সর্বনিম্ন। সো যারা নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে, এবং এই প্রোডাক্টে কখনো কালার রং উঠবে না, গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমরা।
আচ্ছা।
আর এখন আমি দেখাবো আপনাদের হিউজ কালেকশন আছে আমার কাছে, এখানে সমস্ত কালেকশন হিউজ আছে। সো এই জায়গায় দেখেন আমি ফরক দেখাই বাচ্চাদের, খুব সুন্দর দেখেন, দুই থেকে ছয় বছর পর্যন্ত বয়স, এটা আপনার খুব ভালো মানের। এই ফরকটা দেখেন, এগুলো আপনার রিজনেবল প্রাইসের মধ্যে এই ফরকগুলো নিতে পারবো। সো এটি মাত্র আমরা বিক্রি করতেছি নব্বই টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো অনেকগুলো কালার আছে, এই যে প্রোডাক্টটা দেখেন কালার আছে খুব সুন্দর, এই কালারগুলো দেখেন, এই কালার আছে, আরও অনেকগুলো কালার আছে এখানে দেখেন অনেকটি কালার আছে।
হুম।
সো এখানে আমি আপনারা দেখাইলাম এটা। তো আরেকটা জিনিস দেখাই, আপনার বাচ্চাদের এই যে প্যান্ট আছে, শর্ট প্যান্ট, খুব সুন্দর।
অনেক আছে স্টকে। বাচ্চা
এই যে বাচ্চাদের শর্ট প্যান্ট আছে, এগুলো দেখেন খুব সুন্দর বিভিন্ন কালারের মধ্যে শর্ট প্যান্ট, দুই থেকে আট দশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো। এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করি আমরা, মাত্র পঁয়তাল্লিশ টাকা অরিজিনাল এক্সপোর্টার, এগুলো কালার উঠবে না, গ্যারান্টি।
পঁয়তাল্লিশ টাকা মতো।
সো কম দামে অনেক মানে অনেক ধরনের প্যান্ট বিক্রি করে শোরুমে, কিন্তু কম দামে প্যান্ট বিক্রি করা যায় না, এরকম দামি ভালো প্যান্ট বিক্রি করতে হয়, যার জন্য কাস্টমারটা থাকে অনেকদিন ধরে।
হুম। অবশ্যই।
সো এটা আমি রেখে দিই। আর আমার এখানে দেখেন এগুলো আছে খুব সুন্দর বিভিন্ন কালারের, এই যেগুলো হলো সেট, সেট মাত্র দুশো বিশ টাকা করে সেট বিক্রি করতেছি লেডিসদের জন্য, মূলত লেডিসদের জন্য।
সেটা। আচ্ছা।
তো সেটার আমি একটু ইয়া দেখাই, এগুলো একটু আপনার দেখাই যে এটা হচ্ছে আপনার সাথে টু এক্সেল গেঞ্জিটা, আর এটা হচ্ছে সাথে প্লাজোটা। এই যে সেটের প্লাজো দেখছেন, এই যে প্লাজো, এগুলো বিভিন্ন কালার, এটা মাত্র দুশো বিশ টাকা করে সেল দিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা।
সো আমি এই এইটা একটা কালার দেখে আপনারা দেখেন, এই যে সেটের কালারটা দেখেন খুব সুন্দর, বিভিন্ন কালার আছে সেটের। এগুলো আপনার প্লাজো সাথে আছে একটা লং টু এক্সেল গেঞ্জি। এরপর দেখেন আপনার বাচ্চাদের এই যে এগুলো আমি আপনার all over printed T shirt দেখাই বাচ্চাদের। এগুলো দেখেন অরিজিনাল গার্মেন্টসের all over printed T shirt, এগুলা এগুলো প্রিন্টেড টি শার্ট। সো আরেকটা কালার দেখায় আপনাকে, দেখেন এগুলো কালার আছে ছয় সাত বছর থেকে শুরু করিয়া একবারে পনেরো ষোলো বছর পর্যন্ত বাচ্চারা এইগুলো পড়তে পারবে, অ্যাডাল্ট বয়েজের এই টি শার্টগুলো।
হুম আচ্ছা,
এইটি মাত্র আমরা একবার কম দাম, মাত্র নব্বই টাকা করে সেল দিয়ে দিচ্ছি।
শুধু নব্বই টাকা।
আড়াইশো তিনশো চারশো পাঁচশো টাকা দামের এক একটা গেঞ্জি মাত্র নব্বই টাকা করে সেল দিয়ে দিচ্ছি বাচ্চাদের। এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, এক এক প্যাকেটে আপনার থাকে বাহাত্তর পিস করে, সেভেন্টি টু, আপনার ছয় ডজন করে থাকে।
আচ্ছা,
সো আমি এখন আপনাকে দেখাবো যে মেন্সের এই যে টি শার্ট দেখাবো আপনার।
হুম
এই যে দেখেন খুব সুন্দর এইগুলো বিভিন্ন রকমের দেখেন খুব সুন্দর কালার আছে এই ধরনের টি শার্টগুলো, গোল গলা আপনার এগুলোতে হ্যান্ডটেক কেয়ার লেভেল সব আছে। আর এই মালগুলো আমরা সবচেয়ে কম দামে বেশি, এগুলা মনে করেন যে এক দামে একশো বিশ টাকা করে টি শার্টগুলো একবারে সস্তায়।
একশো বিশ টাকা মাত্র।
আর আমাদের কাছে দেখেন এগুলো আছে আপনার লেডিসের অরিজিনাল এক্সপোর্টের পেন্টি।
আচ্ছা আচ্ছা,
অনেকে কম দামে এই অরিজিনাল এক্সপোর্টের পেন্টি খোঁজে, সো তাদের জন্য পেন্টিগুলো আমার কাছে রয়েছে এখানে দেখেন।
হুম এর পার পিস কত?
এখানে এইটা পার পিস মাত্র তিরিশ টাকা করে, এই যে তিরিশ টাকায় অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের পেন্টি পাচ্ছে।
মাত্র তিরিশ টাকা।
এবং দেখেন বিভিন্ন কালার আছে, এগুলো পেন্টিগুলো বিভিন্ন কালার আছে, দেখেন খুব সুন্দর করা। এগুলো যারা নিতে চায় এক প্যাকেটে এক দশ ডজন আছে। এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা
তারপরে গেল এটা। এখন দেখাবো আপনার কিডসের জিরো আইটেম দেখাবো, জিরোদের বাচ্চা জিরোদের জন্য মূলত।
আচ্ছা, জিরো।
এখানে দেখেন একটু, এই যে এটা আছে দেখেন ফ্রক বাচ্চাদের খুব সুন্দর, এই যে এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে। এবং এইগুলো একটু দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর চমৎকার। এগুলা জিরো থেকে তিন তিন বছর পর্যন্ত এগুলা লিলেনের, লিলেন কটন সুতি সবই আছে এখানে। আপনার এই প্রোডাক্টগুলো খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এবং এরই বাচ্চাদের জন্য মূলত খুব সুন্দর এই প্রোডাক্টটা। দেখেন এগুলো অত্যন্ত হাই কোয়ালিটির প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুব ভালো।
হুম
আমি এটা রেখে দিই আপনাদেরকে একটু দেখাই।
চমৎকার।
এটা কিন্তু এক প্যাকেটে আপনার বাহাত্তর পিস করে থাকে, আটচল্লিশ পিস, না না আটচল্লিশ পিসের প্যাকেট।
এক প্যাকেটে বাহাত্তর পিস, আটচল্লিশ পিস।
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ পিস। এই যে এই যে খুব একবার রেশিও করা, ইনটেক প্রোডাক্ট একবার রেশিও করা। তারপর আমি আপনার দেখাবো যে মেন্স লেডিসের যে টি শার্ট, অনেকে গরমেদের জন্য এক্সপোর্টের ফ্যাশনেবল টি শার্ট চায়।
হুম
সো আমি রিকমেন্ড করতে চাই যে তাদের জন্য যে এরকম টি শার্ট খুঁজে অনেকে অনেক দোকানদার পায় না, সো তাদের জন্য আমার মূলত সব হোলসেল, কেউ খুচরা খুচরা ক্রয়ের জন্য নক দিবেন না। আমি আশা করি যারা আমরা শুধু পাইকারি বেশি। এখন এই এনে দেখেন আমরা আরেকটা জিনিস ব্যস্ত আছি এখানে, দেখেন এগুলো বিভিন্ন কালার পাইবেন, মাত্র পঁচানব্বই টাকা করে এই আপনার টি শার্টগুলো আমরা দিয়ে দিচ্ছি।
একবারে কম দামে পানির দামে দিয়ে দিচ্ছি। এগুলার বিভিন্ন কালার আছে, এগুলা একটা বিলিস্টার আপনার আছে হলো গিয়া ষাট পিস করে আছে।
ষাট, আচ্ছা আচ্ছা
আর এগুলো অনেকগুলো কালার আছে, দেখেন খুব সুন্দর সুন্দর কালার, এরকম আনকমন ডিজাইন প্রিন্টের মধ্যে কেউ পাইবো না, আমি চ্যালেঞ্জ করে দেবো।
আচ্ছা
তবে আমার কথা হচ্ছে কি, আমার কাছে আসবে কাস্টমার চাইলে অনলাইনে অর্ডার করতে পারবে। এখন দেখেন এই প্যাকেটটা দেখেন, এর মধ্যে আপনার ষাট পিস করে আছে, একবার ইস্যু করা কালার সেটিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখানে দেখেন আমি আরেকটা জিনিস দেখাই, এই জায়গায় বাচ্চাদের এই যে এক্সপোর্টের প্রিমিয়াম, যেটা হচ্ছে প্রিমিয়াম যে টাইসগুলা, পাতলা কাপড়ের টাইস।
হুম,
অনেকে বলে না টাইস গরমের কারণে পরা যায় না, কিন্তু গরমেরও টাইস আছে পাতলা কাপড়ের।
গরমটা, আচ্ছা আচ্ছা
তো মেয়েদের জন্য আসলে এই যে টাইসগুলা, এগুলা দেখেন খুব সুন্দর, এটি কিন্তু বিভিন্ন প্রিন্টার আছে, আর এগুলো কিন্তু খুব স্টিচ করে কাপড়টা সফট, এগুলো পাতলা কাপড়, এটি গরম শীত সব সময় ব্যবহার করা যায়। এই টাইসগুলো দেখেন খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে আছে। আবার দেখেন এখানে আছে আপনার এক কালারের মধ্যে আছে এবং বিভিন্ন প্রিন্ট আছে। এই যে এক কালার দেখেন, এগুলো কিন্তু ব্র্যান্ড, দেখেন এগুলো অনেক হাই কোয়ালিটি ব্র্যান্ডের বিভিন্ন প্রাইসও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো অনেক দাম, এগুলো রেট অনেক হাই হাই রেট, কিন্তু আমরা তো এত রেট নিচ্ছি না, আমরা মাত্র সেল দিচ্ছি মাত্র সত্তর টাকা।
সত্তর।
একবার পানির দামে সত্তর টাকা কেউ দিতে পারবে না। এই প্রোডাক্টগুলো ব্র্যান্ড নিউ এবং কোয়ালিটি সব প্রোডাক্ট। সো আমি আপনাদেরকে দেখালাম এগুলো আপনি এক প্যাকেটে, এটাতে যেমন আছে যে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন সুন্দর সুন্দর কালারে মিক্স করা, এখানে আপনার এক বিলিস্টার দশ ডজন থাকে।
আচ্ছা,
তারপর দেখেন প্রিমিয়াম যে আপনার লেডিসদের স্কার্ট আছে খুব সুন্দর, দেখেন স্কার্ট পাইবো, এই যে দেখেন খুব সুন্দর বিভিন্ন রকমের স্কার্ট আছে এই জায়গায়, দেখেন খুব সুন্দর কালারটা দেখেন, এই যে কালারটা দেখেন খুব সুন্দর বিভিন্ন কালার আছে।
স্কার্টও পাবো এখানে।
এগুলো অন্তত মনে করেন বিশ পঁচিশটা কালার আছে, মাত্র একশো বিশ টাকা করে আমরা সেল দিচ্ছি। একশো বিশ টাকা করে এই এই যে এই প্লাজো ইয়াগুলা স্কার্টগুলো একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবো আমাদের কাছে। এটা দুই ডজনের প্যাকেট থাকে, এক প্যাকেটে বিভিন্ন কালার থাকে। তারপর দেখেন এই যে এগুলো আছে আপনার বিভিন্ন বস্ত্রের আপনার পোলো শার্ট আছে, অনেকে এই ধরনের পোলো শার্ট আপনি একশো দেড়শো করে দেড়শো দুইশো করে বিক্রি করে পাইকারি, আর আমি মাত্র সেল দিচ্ছি একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা করে পাইকারি দিচ্ছি।
হুম, একশো বিশ টাকা মাত্র।
এই প্রোডাক্টটা হচ্ছে কটনের মধ্যে পিকে কটন কাপড়টা, আর একটা কালার আছে। এগুলো প্রায় সর্বনিম্ন কেউ যদি নেয় এক ডজন করেও নিতে পারবে আমাদের কাছে। এগুলো খুব সুন্দর এবং রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবে। আরও খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আছে এখানে। এখানে দেখেন আমি আপনাকে একটু দেখাই, অনেকে চায় যে পাতলা কাপড়ের ফুল হাতা টি শার্ট পরতে চায়, পাতলা কাপড়ের, এগুলা লেডিসদের জন্য মূলত।
হুম,
এগুলো খুব সুন্দর, দেখেন কালারটা দেখেন প্রিন্ট আছে সুন্দর এবং বিভিন্ন কালার আছে। এগুলো আপনার ষাট পিস করে, এগুলো কিন্তু দেখেন বাইরে প্রোডাক্ট এবং কাপড়টা খুব সফট, এটা স্টিচ করে একবার নরম কাপড়। সো এখানে আমি আপনাকে আরেকটু জিনিস দেখাই যে আমাদের কাছে আছে মেন্সের শার্ট আছে।
আচ্ছা আচ্ছা
শার্ট দেখেন, এই যে শার্ট মাত্র এই যে শার্টগুলো খুব রিজনেবল প্রাইসে বিক্রি করি আমরা কম দামে, দুইশো বিশ টাকা করে এই ধরনের শার্ট বিক্রি করি, বিভিন্ন রকমের অল ওভার প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
অনেকেই চায় আমরা দিতে পারি এইভাবে কম রেটের মধ্যে, এই যে আমাদের কাছে আছে, আমরা এগুলো একবারে রিজনেবল প্রাইসে সেল দিই।
হুম,
দেখেন এই শার্টগুলা সেটিং করা আছে এখানে, দেখেন খুব সুন্দর, এই যে বিভিন্ন রকম কালার আছে এই জায়গায়। কেউ যদি আসে তাদেরকে আমরা কম দামে দিয়ে দিব এই শার্টগুলো।
আচ্ছা,
তারপর দেখেন এখানে আছে আপনার এই যে টি শার্টগুলো রয়েছে লেডিসের প্রিন্টের বিভিন্ন রকমের। তারপর আবার দেখাবো লেডিসদের যে আপনার রয়েছে আপনার লেডিস এই যে টাইস, পাতলা কাপড়ের টাইস আছে, এগুলো সবসময় ইউজ করা যায়।
তাই আচ্ছা
দেখেন খুব স্টিচ করে কাপড়টা, এগুলো প্রায় বারো তেরোটা কালার আছে, এই মালগুলো বারো তেরোটা কালার আছে। এখন এখানে আরও কিছু কালার আমি আপনাকে দেখাই, যে এই যে দেখেন এখানে বিভিন্ন কালার আছে প্যাকেটের মধ্যে। সো এগুলো কিন্তু আপনার অনেকগুলো কালার থাকে। সো যারা নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এই প্রোডাক্টগুলো মাত্র নব্বই টাকা করে, এই টাইসগুলো মাত্র নব্বই টাকা করে নিতে পারবে। সো আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, এখানে আমার এই জায়গাটায় এই যে রয়েছে, এগুলো হচ্ছে বাচ্চাদের আপনার এই যে বাচ্চাদের টি শার্ট, এই টি শার্টগুলো মাত্র আমরা দিচ্ছি পঁচাশি টাকা করে পলো শার্ট।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এই পলো শার্টগুলো একবার কম দামে দিচ্ছি, দুই থেকে দশ বারো বছর। এটা হচ্ছে ইনটেক প্রোডাক্ট, বসের ব্র্যান্ডের মধ্যে, এগুলো খুব ভালো কালার দেখছেন, বিভিন্ন রকম সুন্দর। সো আমি একটা জিনিস দেখাই, বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট দেখাই।
আচ্ছা আচ্ছা থ্রি কোয়ার্টার।
দেখেন আমার এই জায়গায় বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, একবার কম দামে থ্রি কোয়ার্টার প্যান্টগুলো দেখেন খুব সুন্দর, বিভিন্ন কালার আছে। সামনে দুইটা পকেট আছে, পিছনে একটা পকেট, প্রায় তিনটা পকেট আছে। এটা হচ্ছে আপনার টার্গিস কাপড়ের মধ্যে এই প্যান্টগুলো মাত্র আমরা দিচ্ছি সত্তর টাকা, একবার কম দাম পানির দাম।
আচ্ছা আচ্ছা
আমাদের হিউজ কালেকশন আছে এখানে। সো জি জি প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে। তো বন্ধুরা যারা বিজনেস করতে চান আপনারা।
তারপর আমাদের এখানে একটু যদি কালেকশনগুলো দেখাই আপনাকে, আমরা এই জায়গায় আরও কিছু কালেকশন আছে এখানে দেখেন।
আচ্ছা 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 পাঞ্জাবি আছে না?
হ্যাঁ, এই যে যারা অনেকে চাচ্ছেন যে কম দামে ভালো ব্র্যান্ডের পাঞ্জাবি চাচ্ছে, দেখেন খুব এগুলো কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের পাঞ্জাবি।
হুম
এই পাঞ্জাবিগুলো মাত্র আমরা তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
তিনশো পঞ্চাশ টাকায়।
জি, এক হাজার বারোশো টাকার পাঞ্জাবি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি কম রেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে দেখেন আপনার চায়না লিলেনের মধ্যে, এই যে চায়না যে লিলেনটা দেখেন, চায়না লিলেনের মধ্যে এগুলো আছে, এগুলো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে।
হুম
এই প্রোডাক্টগুলো আমরা মাত্র বেচতেছি একশো পঁয়ষট্টি টাকা করে।
শুধু একশো পঁয়ষট্টি টাকা।
কাপড়টা একেবারে সফট মুলাম। সো এগুলো কিন্তু বারো তেরোটা অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এখানে আরেকটা কালার দেখাই, দেখেন খুব সুন্দর। এই যে কালারটা দেখেন, এই যে কালারটা দেখতে পাচ্ছেন খুব ভালো।
হুম
এই কালারগুলো আপনার প্রিমিয়াম প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এগুলা নরম কাপড়ের মধ্যে। তারপর দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এই যে ব্ল্যাক এডিশনের মধ্যে কাপড়টা দেখেন খুব চমৎকার। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসে, মানে এটা আমরা দিচ্ছি একশো ষাট টাকা করে। এই যেটা হচ্ছে চায়না লিলিয়ানের মধ্যে, এগুলো হচ্ছে সলিডের মধ্যে বিভিন্ন কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর আপনার এই যেগুলো প্যাকেট আছে, প্যাকেটের মধ্যে বিভিন্ন রকম কালার আছে।
প্যাকেট করা থাকবে বোন।
এগুলো মাত্র একশো ষাট টাকা করে পেয়ে যাচ্ছে অরিজিনাল চায়না। অনেকে চায়না বলে কিন্তু দেয় বাংলাটা, কিন্তু আমরা অরিজিনাল চায়নাটা আপনারা প্রয়োজনে এসে দেখে প্রুফ করে নেবেন, সমস্যা নয়।
আচ্ছা।
তো এখানে দেখেন বাচ্চাদের অনেকগুলো শার্ট দেখেন, এই যে আমরা এখানে হিউজ পরিমাণে দেখেন অনেক শার্ট আছে, এখানে অনেক কালার কোয়ালিটি শার্ট আছে। সো আমি কিছু স্যাম্পল এখানে দেখাই। দেখেন এই শার্টগুলো মাত্র আমরা সেল দিতেছি, এগুলো একশো বিশ টাকা করে ইনটেক শার্ট।
একশো বিশ টাকা।
জি, এগুলো একশো বিশ টাকা করে এই শার্টগুলো সেল দিচ্ছি। তারপর আরও কিছু কালার আছে, পাইকারি এবং রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই মালগুলো দেখেন, আরও কালার দেখেন, এগুলো অনেক কালার আছে, শার্টের অনেক ডিজাইন আছে। আসলে সব ডিজাইনগুলো দেখানো যায় না, তো আমি তারপর দেখানোর চেষ্টা করতেছি। মাত্র একশো বিশ টাকায় পাওয়া যাচ্ছে এই শার্টগুলো। দেখেন এই শার্টগুলো দেখেন খুব সুন্দর এবং কম দামের মধ্যে শার্টগুলো পেয়ে যাবে আমার কাছ থেকে।
চমৎকার শার্ট।
এইগুলো কিন্তু এক প্যাকেট আপনার চব্বিশ পিস করে থাকে।
হুম
তারপরে এই সাইডে দেখেন এখানে কিছু মাল আছে আমার এই জায়গায় রাখছি আগের থেকে দেখানোর জন্য। সো এখানে দেখেন এই যে আপনার এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের জার্সি টি শার্টের মধ্যে দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনাল জার্সি যে টি শার্ট আছে এগুলো কিন্তু সেটা বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা, জার্সি টি শার্ট। হুম
এটা মাত্র পঁচাশি টাকা করে দিয়ে দিচ্ছি এক কালারের এই যে জার্সি টি শার্টগুলো দেখেন, এগুলো বিলিস্টার করা আছে, এক বিলিস্টার আছে আপনার পঁচিশ পিস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো তারপর আমি আপনার দেখাই বাচ্চাদের জন্য ম্যাগিয়াতা। অনেকে চায় বাচ্চাদের ম্যাগিয়াতা কিনতে চায় যে এই ধরনের, দেখছেন বিভিন্ন রকম ম্যাগিয়াতা আছে।
হুম আচ্ছা,
এই যে ম্যাগিয়াতা কালারগুলো দেখেন, অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। এই মালগুলো মাত্র আমরা বিক্রি করতেছি মাত্র ষাট টাকা করে, একবার রিজনেবল প্রাইস, মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা মাত্র।
যারা নিতে চায় আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইস এগুলো ক্রয় করে নিতে পারবে।
তো বন্ধুরা যারা বিজনেস করতে চাচ্ছেন একটা সন্ধান দিয়ে দিলাম, সরাসরি গার্মেন্টসের স্টক লটের মালগুলো আপনারা এখান থেকে অল্প পুঁজিতে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
সো
যারা বিজনেস করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি চলে আসতে চাইলে সরাসরি চলে আসবেন। রনি ভাই কীভাবে আসবো আপনার কাছে?
আমার কাছে আসতে হলে যেভাবে ঠিকানাটা আমার আছে, আমার কাছে আসতে হলে যে গাবতলি হয়ে গাবতলি হয়ে ডাইরেক্ট একবারে বাইপাইল আসবে, সাভার বাইপাইল আসবে।
হুম হুম
বাইপাইল এসে যে কাউকে রিক্সাওয়ালাকে বললে হবে মাত্র বিশ টাকা ভাড়া নেবে। বাইপাইল থেকে পাঁচশো গজ দূরে বললেই হবে যে সনিয়া মার্কেট মসজিদ দারুসুন্নাহ মডেল মাদ্রাসার সাথেই আমাদের দোকান, স্টক লট সেলার আমাদের দোকান। এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল দিবেন, সরাসরি আমাদের সাথে দেখা করতে পারবেন এবং চাইলে গুণগত মান কোয়ালিটি সম্পর্কে যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন। আর কেউ যদি দূরের থেকে আসতে সমস্যা হয়, আমাদের আছে কুরিয়ারের ব্যবস্থা এবং আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি।
ওকে, thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।